ভারতের বিরোধীরাই বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিও পাবেন। যারা ভারতের বিরোধিতা করেছেন বা তারা বাংলাদেশের সবচাইতে বড় শত্রু, কেন এই কথা বললাম একটু মনোযোগ দিয়ে যদি আপনি শোনেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন। আমরা এই রিলেটেড কাজ করি এবং বুঝতে পারছি যে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা যারা প্রবাসে থাকি বা প্রবাসে যাই, বিশেষ করে ইউরোপ থেকে শুরু করে পর্তুগাল, রোমানিয়া, ফিনল্যান্ড, আরও কয়েকটি দেশ রয়েছে। এই দেশগুলো যেতে হলে আপনাকে অবশ্যই দিল্লিতে গিয়ে বা মেক্সিকো থেকে শুরু করে যে কোনো দেশের অধিকাংশ দেশের ভিসা কিন্তু দিল্লি থেকে হয়ে থাকে সাধারণত। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো আমরা যে জটিলতা ফেস করছি বা প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে আমরা কিন্তু ইউরোপের বা ভালো ভালো যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর ভিসা করব, বাট এটা আমরা ইন্ডিয়াতে যেতে পারছি না বা ভারতে যেতে পারছি না। ভারত নাকি ভারতের কারণে কিন্তু আমরা ভিসাগুলো ইস্যু করতে পারছি না, অনেক জটিলতা পড়ছি। বা বাংলাদেশে যারা রয়েছেন প্রিয় ভাই বন্ধুরা বা বাংলাদেশি আমাদের যে ভাই ও বোনেরা রয়েছেন, বিশেষ করে ভালো উন্নত দেশের ভিসাগুলো ইস্যু করবেন, তারা কিন্তু অনেক এই ভিসা ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার জন্য কিন্তু আপনারা ইস্যু করতে পারছেন না। আমাদের কাছে প্রতিনিয়ত কল আসতেছে, এস এম এস আসতেছে। আমরা আসলে ফাইল টাইল সব কিছু রেডি করে দিচ্ছি, বাট ইন্ডিয়ার ভিসা না দেওয়াতে আমরা কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারছি না। তো এটার জন্যই বললাম যে আসলে বাংলা বাংলা ইন্ডিয়ার সাপোর্ট যারা করেন তারাই বাংলাদেশের বড় শত্রু। অন্য দেশে ভিসা পাচ্ছেন না, সহজে ভিসা পাওয়া যাচ্ছে না, সেটা খরচও পসিবল না, কারণ ওখান থেকে, এবং অনেকে বলে যে অন্য দেশ থেকে আমি ভিসা নিব। তো অন্য দেশ থেকে আপনি ভিসা নিতে পারবেন, বাট দেখা যাচ্ছে যে অনেক কস্টিং, আপনি এক মাস দুই মাস থাকতে হলে আপনার পাঁচ সাত লাখ টাকা খরচ হয়ে যাবে। এরপর ভিসা হবে কি হবে না এটাও কিন্তু শিওর নেই। বাট আপনি যদি ভারতের দিল্লিতে যাওয়ার জন্য ভারতে কিছু ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, বহু লোক ভিসা পাচ্ছে না, এটা নিয়ে কথা বললে বিরোধিতা করেছেন অনেকে। অনেকে বাংলাদেশের বড় শত্রু মনে হচ্ছে যে আসলে এরা নিজেদের জন্য কাজ করে, বাংলাদেশের ধ্বংসের মূল কারিগর ঢাকা দিল্লি না ঢাকা দিল্লি স্লোগান দিচ্ছেন। এই লোকগুলো আবার বলেছেন প্রবাসীরা টাকা বন্ধ করুক। তো এই ধরনের প্রবলেম ফেস হচ্ছে। আসলে আমি বিষয়টা আপনাদেরকে আমি যদি বুঝিয়ে বলি যে ইন্ডিয়ার ভিসা যদি আমাদের অ্যাভেলেবেল দিয়ে থাকে বা এই স্মুথলি দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সাশ্রয় হবে এবং আমাদের অনেক অনেক বেনিফিটেড হবে। Because India ভালো ভালো বা উন্নত কান্ট্রির কিন্তু এম্বাসি রয়েছে, তো আমরা ফাইলটা রেডি করে কিন্তু ওখানে গিয়ে কিন্তু আমরা ভিসাগুলো নিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের কম টাকায় আমরা বাংলাদেশি যেই ভাই ও বন্ধুরা রয়েছেন আমাদের স্বপ্নগুলো পূরণ হয়েছে, পূরণ হচ্ছে আর কি। অনেকে কাজের বিষয়ে যেতে চাচ্ছেন অথবা অনেকে ভিজিট বিষয়েও যেতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে দুইটার জন্য কিন্তু আমাদের জন্য সুবিধা। বাট ভারতের যেহেতু ভিসা বন্ধ রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক অনেক লস হচ্ছে। শুধু আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো, এখন অনেকে আমার বিরোধিতা করবেন যে আসলে ভারতের ভিসা তো খোলা, মেডিকেল ভিসা, এটা হচ্ছে এক হাজার ফাইল দশ হাজার ফাইল জমা করলে মাত্র অল্প কিছু পরিমাপে পাওয়া যাচ্ছে। আর আরেকটা বিষয় যেটা ডাবল এন্ট্রি ভিসা, সেটাও কিন্তু যাকে তাকে ভিসা দিচ্ছে না। ধরেন অনেক প্রবলেম ফেস হচ্ছে, ভিসা হচ্ছে না, আর ভিজিট ভিসা তো টোটালি বন্ধ। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে ভিসা যদি আপনারা অ্যাভেলেবেল করে দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য অনেক অনেক ভালো হবে ইন্ডিয়ার ভিসা। এবং যারা নিজের স্বপ্ন পূরণ করতে চায় বা যাদের ফ্রেশ পাসপোর্ট বা সাদা পাসপোর্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়াতে গিয়েও নিজের স্বপ্ন মানে কেনাকাটার জন্য বলেন বা ঘোরার জন্য বলেন, গিয়ে কিন্তু কম খরচে এটা নিজের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারেন। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, বাংলাদেশের যত বড় বড় শত্রু রয়েছে, ভারত কোনো দিনও কোনো দিনও মানে ভারতের বিরোধিতা করেছে, কোন দিন যাবে সেটা আমি জিজ্ঞেস করব না। আসলে অনেকে বলবো যে আসলে আমি ইউএসএ থাকি, আমি কানাডা থাকি, তাদের উদ্দেশ্য বলবো যে আপনি ভাইয়া যেই দেশেই থাকেন না কেন কোনো প্রবলেম নাই, because হচ্ছে আমাদের জন্য যদি এটা হয় অথবা আদারওয়াইজ যদি বাংলাদেশে এই এম্বাসিগুলো আসে সেক্ষেত্রে কিন্তু ভালো অনেক বেনিফিটেড হবে, আমাদের জন্য অনেক উপকার হবে। তবে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে তিনি চেষ্টা করছে যে এটা আনানোর জন্য, বাট এটা কতটুকু পসিবল হবে এটা আমি জানি না, বাট আমি চেষ্টা করব বা আমরা বলবো যে আসলে বাংলাদেশে যদি আমাদের সবগুলো এম্বাসি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো হবে। আর আরেকটা বিষয়, অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন যে ইন্ডিয়া ভিজিট ভিসা নিয়ে কোনো সুখবর আছে কিনা। প্রিয় ভাই বন্ধুরা, ইন্ডিয়া ভিজিট ভিসা নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের কোনো সুখবর নেই এবং ভিসা কখন হবে কবে হবে এই না এইটাও কিন্তু বলা যাচ্ছে না। সো আপনারা যদি ভিসাগুলো ইন্ডিয়ার ভিসা খুললে আপনাদের কাছে কতটুকু বেনিফিটেড বলে মনে হয় এটাও আপনারা জানাবেন যে আসলে আপনাদের জন্য কত বেনিফিটেড হবে, কোনো ঝামেলা হবে কিনা বা প্রবলেম হবে কিনা। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং আপনার যদি কোনো হেল্প বা কোনো সাহায্য বা পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন প্রিয় ভাই বন্ধুরা। তো এখন আমি যেটা বলবো যে আসলে এই মুহূর্তে ভিসা, ইন্ডিয়ান ভিসা দুইটা ক্যাটাগরি অন রয়েছে, মেডিকেল ভিসা, নাম্বার টু হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, এটাও পরিমাপের খুবই কম। তো এই ছিল আজকের আপডেট প্রিয় ভাই বন্ধুরা। যদি ভিসাগুলো অ্যাভেলেবেল হয় বা ভিসাগুলো যদি খুলে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটি বিষয় আপনারা অনেকে জানতে চেয়েছেন যে দুবাই ভিসা অ্যাভেলেবেল হচ্ছে কিনা বা আরব আমিরাত যেটা, এই ভিসাটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট আসেনি, আসবে কিনা সেটাও শিওর না, বাট সম্ভাবনা আছে খুব দ্রুত যদি ওপেন করে দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো বেনিফিটেড হবে, অথবা আমাদের বাংলাদেশি যে ভাই ও বন্ধুরা রয়েছে প্রবাসে বা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো একটা বেনিফিটেড হবে। বাট এই মুহূর্তে কিন্তু কোনো ধরনের কোনো আপডেট নেই। আর ওয়ার্ক পারমিট ভিসা, দুবাইয়ের ভিসা বা আবুধাবির ভিসা কিন্তু অনেক লেট হচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি দেন, আদারওয়াইজ কিন্তু আপনি অন্য দেশ অন্য দেশের জন্য জমা দেন। তো তো thank you so much everyone, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।